সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিউল আলম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে যুক্ত হয়েছি সন্দ্বীপবাসীর স্বপ্নের স্থান, সন্দ্বীপবাসীর বহুল কাঙ্ক্ষিত প্রত্যাশিত জায়গা আমির মোহাম্মদ ফেরিঘাট, যেখানে নির্মিত হচ্ছে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা ব্যয়ে ল্যান্ডিং স্টেশন যেটি এবং ফেরি চলাচলের যে আনুষঙ্গিক স্থাপনা প্রয়োজন সেটি নির্মাণের কাজ চলছে। তো এই কাজটি শেষ হওয়ার কথা জুন দুই হাজার পঁচিশ। এই কাজে অর্থ ব্যয় করা হয়েছে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা। তো এখন আজকেই আগস্টের প্রায় চব্বিশ পঁচিশ তারিখ, আজকে এসে যে বিষয়টি দেখলাম, এখানে কয়েকটি গাড়ি আছে। এর পাশাপাশি এখানে কাজের জন্য মালামাল রাখার জন্য কিছু মাটি ভরাট করা হয়েছে, এর পাশাপাশি কিছু ফিলার করা হয়েছে। এরপরে কিন্তু এখানে পাথর নিয়ে আসা হয়েছে। আর টুকটাক যেটি যদি বলতে হয় হয়তো বা দশ বা বারো পার্সেন্ট কাজ সমাপ্ত হয়েছে। তো এই জায়গাটি কিন্তু সন্দ্বীপবাসীর একটা স্বপ্নের জায়গা। এইটি যদি চালু হয়, যেটি যদি চালু হয়, এরপরে ফেরি যদি একটা ব্যবস্থা করা হয়, এরপরে মিরসরাই ইকোনমি জোনের সাথে যদি সংযোগ স্থাপন সম্ভব হয়, তাহলে কিন্তু এই জায়গা থেকে কিন্তু অনেকেই সেখানে চাকরি করতে পারবে। তো সন্দ্বীপবাসীর আশা প্রত্যাশা দ্রুত এই কাজটি শেষ করে সন্দ্বীপবাসীর যে স্বপ্ন পূরণ, নিরাপদ যাতায়াত এবং ইকোনমি জোনের সাথে একটা সংযোগের যে একটা ব্যবস্থা, সেটি দ্রুত সময়ে করবে। তো তার জন্য কিন্তু আমাদের সন্দ্বীপে অনেক অনেক অনেকে আছেন যারা বাংলাদেশকে নিয়ে ভাবেন বা সন্দ্বীপের জন্য কিছু করতে পারবেন। বিশেষ করে মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান, তিনি কয়েকটি মন্ত্রণালয়ের উপদেষ্টা, সন্দ্বীপের গর্বিত সন্তান, তার দৃষ্টি আকর্ষণ করব এই কাজটা যাতে করে দ্রুত শেষ করা যায়। সে যেহেতু একটা দিক নির্দেশনা, যারা সম্ভবত ই কনস্ট্রাকশন এটির ওয়ার্ক অর্ডার পেয়েছেন, তাদেরকে দ্রুত এই কাজটি সমাপ্ত করার একটা নির্দেশনা প্রদান করলে যদি এই কাজটা দ্রুত শেষ হয়, আমার বিশ্বাস সন্দ্বীপ সন্দ্বীপের এ যাবৎকালে সবচেয়ে বড় প্রকল্প, বড় অর্থায়ন যেখানে হয়েছে, এটি যদি সমাপ্ত হয় তাহলে সন্দ্বীপ অনেক দূর এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।